যারা স্বার্থের বিনিময়ে সম্পর্ক রাখে তারা আকাশের মতো, যে কোনো সময় রং বদলাতে পারে। আর যারা কোনো বিনিময় ছাড়া সম্পর্ক রাখে তারা বৃক্ষের ন্যায় সব সময় ছায়া দিয়ে যায়। আর তার সব থেকে বড় জলজন্ত উদাহরণ হলো পৃথিবীতে বাবা মা। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। আজকে আপনাদের সাথে কোনো রকম রেসিপি শেয়ার করব না, আজকে শেয়ার করব নাড়ির টানে হঠাৎ করে কোথায় চলে গেলাম, যাব না তারপরেও হুট করে কেন চলে গেলাম হঠাৎ করে। আসলে বাবা মা এমন একটা মানুষ বা এমন হচ্ছে সম্পর্ক বাবা মার সাথে আমাদের, যে সম্পর্ক আমরা চাইলেই কিন্তু কখনো মুছেও দিতে পারি না, চাইলেও কখনো ইগনোর করতে পারি না, চাইলেও কখনো ভুলে যেতে পারি না। তাই তো আজকে ভেবেছিলাম যে হচ্ছে বাসায় বসে রান্না করব। আসলে মশলা বের করেছি, আপনাদের ভাইয়া গোশ নিয়ে আসছে, রান্না করব সেরকম একটা প্রিপারেশনে সকাল থেকে আমার আম্মু বারবার ফোন দিচ্ছে, তোরা আয়, তোরা আয়, তোরা আয়। এই একটাই কথা সে মানে সকাল থেকে বারবার বলছে। আসলে রাত্রেও বলেছে, কিন্তু আমি অতটা ই করি নাই যে আমার মেয়ের হচ্ছে সামনে বৃত্তি পরীক্ষা, যেহেতু ও ক্লাস ওয়ান থেকেই ওদের বৃত্তি আছে মাদ্রাসাতে, তো এই জন্য আমি চেয়েছি বার্ষিক পরীক্ষা হয়েছে তাতে কি একবারে বৃত্তি কমপ্লিট করে হচ্ছে তারপর বাবা মায়ের কাছে যাব। কিন্তু আসলে আমার মায়ের আবদার কোনোভাবেই ফেলতে পারিনি। সে সকাল থেকে কম হইলেও পনেরো বার ফোন দিয়েছে শুধু আসার জন্য বলে। তারপর হঠাৎ করে হচ্ছে ছেলে মেয়েও বাহানা শুরু করে দিছে, এক সেকেন্ডও থাকবে না, সব মশলাপাতি আবারও সব কিছু ফ্রিজে রেখে, মাংস ফ্রিজে রেখে হঠাৎ করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাবার বাড়ির উদ্দেশ্যে। ও আমাদের শ্যাডোকেও কিন্তু নিয়ে এসেছি, আপনারা দেখতেই পারছেন হচ্ছে শ্যাডোকেও নিয়ে আসছি। আর শ্যাডো যেহেতু ফার্স্ট টাইম আসছে বাইরে, তো ও আসলে অনেক ভয় পাচ্ছিল, খুব মানে ছটফট ছটফট করছিল, এক জায়গায় বসে থাকতে চাচ্ছিল না। কিন্তু আমার বাবার বাড়িতে আসার পরে ও যে কি খুশি দেখেন, ওর কিন্তু খেলার শেষ নাই। একটা টিস্যু পেপার দিয়েছে আমার মেয়ে, ও সেইটা নিয়ে কিভাবে খেলছে। আসলে আরও অনেকক্ষণ ও খেলছিল, আমি আসলে ভিডিওটা পুরো এতটা বড় করতে চাইনি, মানে অনেক বেশি বড় হয়ে গেলে আপনারা আর দেখবেন না। তো সবাইকে একটাই কথা বলতে চাই, এই পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন তাদের সবাইকে অন্তর থেকে হচ্ছে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। প্লিজ সবাই আমার ভিডিওগুলো একটু অ্যাড সহকারে দেখে দিবেন, কোনো রকম অ্যাড স্কিপ করবেন না প্লিজ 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 আপুরা ভাইয়ারা, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো। আর প্লিজ ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। আপনাদের বোনের পাশে আপনারা সব সময় আছেন, থাকবেন, এবং আমি আগামীতেও চাই যে আপনারা সব সময় আমার পাশে থাকেন। আপনাদের সবার সহযোগিতা, দোয়া, ভালোবাসায় আজকে আমি যতটুকু এসেছি শুধু আপনাদের সবার ভালোবাসার জন্যই কিন্তু এসেছি। তো আপনাদের এই ভালোবাসাটা যেন আজীবন আমার জন্য থাকে, সেটাই আমি কিন্তু সবসময় চাই।
আর এই যে বাবার বাড়িতে আসছি, এখানে কিন্তু প্রচুর শীত। দেখেন আমরা কিন্তু একটু আগে এসেই অমনি আগে কম্বলের ভেতর ঢুকেছি, মানে এত এত শীত। তো আমার আব্বু আবার আমার ছেলের জন্য জুস নিয়ে আসছে, তো আমার ছেলে হচ্ছে সেই জুস খাচ্ছিল, তো আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। আর হচ্ছে কি বলবো, আমার মাঝে কত কিছু করে রেখেছে এই অল্প সময়ের মধ্যে। তো এসেই কিন্তু খেতে বসে গেলাম, এরকম একটা পজিশন, মানে জুস খেয়েছি, তারপরেই আম্মু ভাত খাওয়ার জন্য হচ্ছে বারবারই করতেছিল। এখানে হচ্ছে সোনালি মুরগি রান্না করেছে, তারপর হচ্ছে এখানে এখানে ছোট ছোট টাকি মাছ দিয়ে পেঁয়াজের কলি হচ্ছে আলু দিয়ে, নতুন আলু দিয়ে রান্না করেছে। আর এটা হাঁসের মাংস। তো অবশ্যই হচ্ছে হাঁসের মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মুর হাতের, তবে তার জন্য অবশ্যই আপনাদের নেক্সট ভিডিওগুলোর দিকে হচ্ছে নজর রাখতে হবে, না হলে কিন্তু মিস করে যাবেন আমার আম্মুর ভিডিও।
গাছে কেন টাকা হয় না? গাছের পাতা সবুজ, পাতা সবুজ, গাছে কেন টাকা হয় না?
আর এখানে দেখেন ও কি বলছে, ওরটা শোনেন।
গাছের পাতা সবুজ সবুজ, গাছে কেন টাকা হয় না? গাছের পাতা সবুজ সবুজ, গাছের পাতা গাছে।
আর এখানে আমার ছেলেও কিন্তু কম যায় না, সেও আসলে হচ্ছে গাছের পাতা সবুজ গাছের পাতা সবুজ সারাক্ষণই হচ্ছে টিকটকে বা রিলসে এই ভিডিওটা দেখে এবং সেও করবে বাহানা করেছে। তো আমি একটা পাতা ছিঁড়ে ওকে দিয়েছি, দেখেন ও কিভাবে গাছের পাতা সবুজ গাছের পাতা সবুজ হচ্ছে মানে ভিডিও আপলোড দিবে, তো সেটার প্রিপারেশন নিচ্ছিলাম। তো ভিডিওটা আপনাদের সাথে এইভাবেই শেয়ার করলাম। তো আপনাদের কাছে আমার ছেলের এই গাছের পাতা সবুজ কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এই যে দেখুন, এটা কিন্তু আমার মেয়ের বান্ধবী, তো ও এইখানে দেখেন কিভাবে ঝুলতেছে, আর ওর ঝোলা দেখে লাস্টে আমার মেয়েও ঝুলতেছে। আসলে এভাবে ঝোলার একটা বেনিফিট আছে, দ্রুত লম্বা হয়ে যায়। ও আসলে একটু শর্ট, তো ও এখানে ঝুলে ঝুলে এবার লম্বাই হয়ে যাবে। আর এই যে দেখুন আমার মেয়েও তো সেই লেভেলের হচ্ছে এমনিই লম্বা, তারপরে আরেকটু ঝুলে যদি আকাশ ছাড়ায় যায় এরকম অবস্থা। আর এটা কি বলেন তো, আপনারা কেউ যদি বলতে পারেন তাহলে অবশ্যই গেস করবেন, কমেন্ট সেকশনে বলবেন। এটা হচ্ছে চুই ঝালের চপ, খুলনার বিখ্যাত চুই ঝালের চপ। এটা আপনারা কে কে খেয়েছেন জানাবেন। আর এই যে এখানে হচ্ছে আমাদের স্পেশাল আলুর চপ ও বেগুনি। ভালো থাকবেন সবাই।